আপনি কি জানেন একজন মানুষ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হিরে পাওয়া যায়? পৃথিবীতে একদিনে মোট কয়টি বিমান আকাশে ওড়ে? কোন সবজি খেলে দাঁতের হলুদ রং দূর হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হিরে পাওয়া যায়? Option A Russia, option B Bharat, option C Africa, option D Brazil. সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্রাজিল। একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? অপশান এ তিরিশ বছর, অপশান বি চল্লিশ বছর, অপশান সি পঞ্চাশ বছর, অপশান ডি ষাট বছর। সঠিক উত্তরটি হবে অপশান ডি ষাট বছর। কোন সবজি খেলে দাঁতের হলুদ রং দূর হয়? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি বেগুন, অপশান ডি পটল। সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। প্রতিদিন কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়? অপশান এ পেঁপে, অপশান বি পেয়ারা, option C strawberry, option D কাঁঠাল। সঠিক উত্তরটি হবে অপশান ডি কাঁঠাল। প্রতিদিন ভাতের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? অপশান এ গাজর, অপশান বি রসুন, অপশান সি আদা, অপশান ডি শসা। সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? অপশান এ পাঁচ মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি পনেরো মিনিট, অপশান ডি কুড়ি মিনিট।
সঠিক উত্তরটি হবে অপশান বি দশ মিনিট। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? অপশান এ আলু, অপশান বি বেগুন, অপশান সি পটল, অপশান ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশান এ আলু। পৃথিবীতে একদিনে কয়টি বিমান আকাশে উড়ে? অপশান এ পঞ্চাশ হাজার, অপশান বি নব্বই হাজার, অপশান সি এক লক্ষ, অপশান ডি এক লক্ষ তিরিশ হাজার। সঠিক উত্তরটি হবে অপশান ডি এক লক্ষ তিরিশ হাজার। পৃথিবীতে মুসলিম ধর্মের মানুষের সংখ্যা কত? অপশান এ দুশো দু কোটি, অপশান বি দুশো পনেরো কোটি, অপশান সি দুশো পঞ্চাশ কোটি, অপশান ডি তিনশো কোটি। সঠিক উত্তরটি হবে অপশান এ দুশো দু কোটি। একজন মানুষ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে? অপশান এ সাত দিন, অপশান বি ন দিন, অপশান সি এগারো দিন, অপশান ডি তেরো দিন। সঠিক উত্তরটি হবে অপশান সি এগারো দিন।